আপনাদেরকে একটা আমি সবুজ দেখাবো আজকে। কি সবুজ জানো? যখন ধরলো আপনি তার দরকার বা কোনো কাজ বিশেষে লাগবেন বা হয়তো আপনি ওর সাথে কাজ করছেন, হয়তো আপনাকে জান পরাণ দিয়ে ভালোবাসবে। কি বলো, তোমাকে জান পরাণ দিয়ে ভালোবাসবে যখন ওর পরিজন হবে ভালোবাসার, মানে ভালোবাসবে তাকে, তুমি ওর সাথে কাজ করো। যখন তুমি ওর সাথ থেকে বাতিল হয়ে যাও তখন কি সব কথা বলে জানো? তোমাদেরকে আজকে লাইভ সবুজ দেখাবো আমি, ভিডিওটা দেখালো।
মুর্শিদাবাদে আপনার দলের বিধায়ক হুমায়ুন কবির।
হয়তো ভিডিওটা আপনারা দেখলেন। কথা হচ্ছে ওই আগে ছিল, কি ছিল তোমরা তো জানো। তারপরে ওকে যখন ওকে সাসপেন্ড করে দিয়েছে বা ওকে ই করে দিয়েছে, তারপর তারা এখন খোঁজ খবর নেয়, মানে ওই সব টপিকে যখন মিডিয়াতে তাকে প্রশ্ন করলো সেই তখন জবাব দিল না। তো পরে কথা বলবো, ঠিক আছে? এটাই বলি আমরা দেশ থেকে কী শিখলাম, যাকে তুমি যার কাজ সাথে কাজ করো না তাকে তুমি পরিজন থালায় তুমি বেশি কাজ করো, তোমাকে বেশি ভালোবাসবে। যাহা তুমি আর পরিজন শেষ হয়ে গেছো তোমাকে আর দেখে ফিরে তাকাবে না।